আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহির যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও মোবারকবাদ। আজকে আমরা সকলের কাছে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। স্বাভাবিকভাবে বাংলাদেশে লক্ষ লক্ষ নয়, কোটি কোটি মানুষ খেলাফা, আল কোরআনের শাসন, শরিয়া শাসন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শাসন করেছেন এভাবে শাসন করার স্বপ্নচারী। অধিকাংশ মুসলিমই চায় দেশে শান্তি, শৃঙ্খলা, ইনসাফ প্রতিষ্ঠিত হোক, আল কোরআনের শাসন প্রতিষ্ঠা হোক। কিন্তু দুঃখ আফসোসের বিষয় হচ্ছে যে কোরআনের শাসন কায়েমের উদ্দেশ্যে তারা যে পথ এবং পদ্ধতি অবলম্বন করেছে, এটি আদৌ কি খেলাফা কায়েম, কোরআনের শাসন কায়েমের পক্ষে সহজ রাস্তা সহজ করবে নাকি দিন দিন তা কঠিন থেকে কঠিন করে দিচ্ছে। বিষয়গুলো ভাবার বিষয়। স্বাভাবিকভাবে দেশে অনেকগুলো রাজনৈতিক দল রয়েছে, যে দলগুলো তার অনুসারীদেরকে আল কোরআনের শাসন, শরিয়া শাসন, ইসলামী শাসন ব্যবস্থার জন্য প্রতিশ্রুতি দিয়ে আসছে এবং সেই ভিত্তিতেই তাদের থেকে ম্যান্ডেট নিচ্ছে। আমরা যদি সকল রাজনৈতিক দলগুলোর সদস্য, জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, এভাবে সবগুলোর যদি আমরা বিচার বিশ্লেষণ করি তাহলে দেখব কয়েক কোটি মানুষ এই দলগুলোর সমর্থন করে এবং তাদের দেখানো পথে কোরআন এর শাসন কায়েম এর জন্য তারা সংগ্রাম করে যাচ্ছে।
তো এই ক্ষেত্রে আমাদেরকে প্রথমে বুঝতে হবে খেলাফাহ তথা শরিয়া শাসন কি, দ্বিতীয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে শরিয়া শাসন কায়েম করেছেন, তৃতীয়ত সিরাতের আলোকে বর্তমান যুগে শরিয়া শাসন কিভাবে কায়েম করা সম্ভব, চতুর্থত গণতান্ত্রিক পদ্ধতিতে কি আদৌ ইসলামী খেলাফা, ইসলামী শরিয়া কায়েম সম্ভব কিনা আমরা বিশ্লেষণ করতে পারি। খেলাফা শরিয়া শাসন এক বাক্যে বলা যায় আল্লাহ রাব্বুল আলামিনের প্রদত্ত ওহী তথা ঐশী দিক নির্দেশনা অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যেভাবে ইসলামী রাষ্ট্র পরিচালনা করেছেন, তার পরবর্তীতে তার সাহাবাগণ, বিশেষ করে খোলাফায়ে রাশিদিন আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, উসমান গনি, আলী কাররামাল্লাহু ওয়াজহাহুগণ যেভাবে ইসলামী রাষ্ট্র পরিচালনা করেছেন, তাদের এই ইসলামী রাষ্ট্র পরিচালনার পদ্ধতিকেই খেলাফা বলা যায়। অর্থাৎ সংবিধানকে কোরআন সুন্নাহকে মূল রেখে, কোরআন সুন্নাহর আলোকে সংবিধান প্রণয়ন করা এবং ঐশী দিক নির্দেশনা অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা। যেমনিভাবে একজন মুসলমান মুসলমান হওয়ার জন্য পাঁচ ওয়াক্ত সালাতের ফরজ হওয়াকে মেনে নিতে হয়, ঠিক তেমনিভাবে মুসলমান হওয়ার জন্যে পূর্ণাঙ্গ কোরআনে কারীমের যত বিধান আছে সমস্ত বিধানগুলোকে মেনে নিতে হবে। ইসলামের বিধানগুলোর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ বিধান হচ্ছে আল হুকমু বিমা আনজালাল্লাহ, আল্লাহর দেওয়া প্রদত্ত ঐশী বিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা। আমরা যদি কোনো ব্যক্তি যদি অধিকাংশ মানুষের ভোটাভুটির ভিত্তিতে আল্লাহ রাব্বুল আলামিনের কোনো বিধানকে বাস্তবায়ন করে, এটা শরিয়া হবে না। যেমনিভাবে একজন মানুষ মুসলমান হলে পাঁচ ওয়াক্ত সালাত পড়বে কি পড়বে না এটা নিয়ে ভোটাভুটির সুযোগ নেই। মুসলমান হতে হলে তাকে অবশ্যই অবশ্যই পাঁচ ওয়াক্ত সালাতকে ফরজ মানতে হয়, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হয়। ঠিক তেমনিভাবে তাকে রাষ্ট্রীয়ভাবে বিচার ব্যবস্থা, শাসন ব্যবস্থা কোরআন সুন্নাহর দেখানো পদ্ধতিতে পরিচালিত করতে হবে, এটাও মানতে হবে। কেউ যদি বলে অধিকাংশ মানুষের ভোট হলে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে প্রতিষ্ঠিত হবে, আর অধিকাংশ মানুষ যদি এর পক্ষে ভোট না দেয় তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে হবে না, তাহলে যেমনিভাবে এটা শরিয়ার দৃষ্টিতে জায়েজ নেই, ঠিক তেমনিভাবে দেশে এই ভিত্তিতে ভোটাভুটি করা যে মুসলিমদের মধ্যে অধিকাংশ মানুষ খেলাফত তথা শরিয়া শাসন চায় কিনা, এমন ভোটাভুটি করারও সুযোগ নেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সুস্পষ্ট করে দিয়েছেন, লা ইকরাহা ফিদ-দ্বীন ক্বাদ তাবায়্যানা আর-রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহি ইলা আখিরিল আয়া। দ্বীন নিয়ে বাড়াবাড়ি নেই। এর অর্থ হলো কারো ঘাড়ে তরবারি ধরে, কারো ঘাড়ে ছুরি ধরে বাধ্য করে বলা যাবে না যে তুমি ইসলাম গ্রহণ করো। কিন্তু ইসলাম গ্রহণ করার পরে কারো পক্ষে ইসলামের কোনো বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখানো বা ইসলামের কোনো বিধান না মানার সুযোগ নেই। মুসলিম হতে হলেই তাকে ইসলাম বিধানগুলো অবশ্যই অবশ্যই মানতে হবে। যেমনিভাবে একজন শিশুর জন্য, একটি শিশুর জন্য সুযোগ রয়েছে, সে স্কুলে ভর্তি হতেও পারে, নাও হতে পারে। কিন্তু সে যদি স্কুলে ভর্তি হয় তাকে অবশ্যই অবশ্যই স্কুলের ড্রেস এবং স্কুলের যেই কারিকুলাম, নিয়ম পদ্ধতি আছে, এগুলো সব তাকে মানতে হয়। তদ্রূপ ইসলাম দীক্ষিত হওয়ার এবং না হওয়ার সুযোগ আছে। চাইলে কেউ ইমানদার হতে পারে, চাইলে বেঈমান থেকে সে জাহান্নামী হতেও পারে। কিন্তু ইসলাম গ্রহণ করলে তাকে পূর্ণাঙ্গ ইসলাম পালন করতে হবে। ইসলামের কিছু বিধান মানলে সে মুসলমান হয় না। কেউ যদি ইসলামের কিছু বিধান মানে আর কিছু বিধান না মানে, কিছু বিধানকে সত্য বলে স্বীকার করে, কিছু বিধানকে গ্রহণ করতে না পারে, সে বেঈমান কাফের থাকে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ, তোমরা কি কিতাবের কিছু অংশ বিশ্বাস করো আর কিছু অংশকে অস্বীকার করো? ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। যে ইসলামের কিছু বিধান মানে আর কিছু বিধান মানে না, তার প্রতিদান হলো দুনিয়াতে লাঞ্ছনা। ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, এবং কিয়ামতের দিন সে লাঞ্ছনাদায়ক মারাত্মক শাস্তির সম্মুখীন হবে। ইসলাম হলো আত-তাসদীকু বিকুল্লি মা জা বিহি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু নিয়ে এসেছেন তা পরিপূর্ণভাবে গ্রহণ করাই হচ্ছে ইসলাম। আর ওয়াত-তাকযিবু বিআহাদিন মিম্মা জা বিহি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুয়া কুফরুন, রাসূল যা নিয়ে এসেছেন তার থেকে কোনো একটাকে যদি কেউ অস্বীকার করে সে কাফের হয়ে যাবে। তো সেই জায়গা থেকে একজন মুসলমান হলে তার সামনে এই অপশন রাখার সুযোগ নাই যে হে মুসলমান, তুমি কি খেলাফা চাও? হে মুসলমান, তুমি কি শরিয়া শাসন চাও? আসো, যারা শরিয়া শাসন চাই তারা শরিয়া শাসনের পক্ষে ভোট দাও, যারা শরিয়া শাসন চাও না তারা শরিয়া শাসনের বিরুদ্ধে ভোট দাও। এই সুযোগ অপশন ইসলামে নেই। এমন ভোটাভুটির সুযোগ দেওয়া মানে কি? হে মুসলমান, তোমরা কি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ বিশ্বাস করো নাকি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ বিশ্বাস করো না? যারা পাঁচ ওয়াক্ত নামাজ চলুক এটা চাও তারা ভোট দাও, যারা পাঁচ ওয়াক্ত সালাত না চলুক এটা তারা ভোট দাও। এমন ভোটাভুটির যেমন সুযোগ নাই, ঠিক তেমনি ভাবে শরিয়া অনুযায়ী রাষ্ট্র চলবে কি চলবে না এরকম ভোটাভুটির সুযোগ নেই। আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন। তিন জায়গায় বলেছে। অর্থাৎ যে বিশ্বাস করবে না সে কাফের, যে বিশ্বাস করা সত্ত্বেও বাস্তবায়ন করবে না সে হচ্ছে ফাসিক। আর শরিয়া আইন অনুযায়ী বিচার না করে অন্য আইন অনুযায়ী যে ফয়সালা করে তার এই ফয়সালা কোনোদিন ইনসাফ হবে না, সে জালেম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যে প্রসিদ্ধ ঘটনা, যে বিষয়ে আয়াত নাজিল হয়েছিল, এক ইহুদিয়া এবং এক মুসলমানের মধ্যে ঝগড়ার সময় সেই মুসলমান ছিল মুনাফিক। সে মুনাফিক জানতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঠিক বিচার করবেন, ফলে সে কখনো বিচার নিয়ে রাসূলের কাছে আসতে চাইতো না। তারপরও যখন বাধ্য হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিচার নিয়ে এসেছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির পক্ষে ফয়সালা করার পর সেই মুনাফিক আবার সুপারিশের জন্য যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের ফয়সালার পরে যেহেতু সে কিলোকাল করতেছিল, তাই তার শরীর থেকে, দেহ থেকে কল্লা আলাদা করে দিয়েছেন। এটি ইরতেদাদ, এটি কুফর।
আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাযাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ শপথ, কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আপনার ফয়সালার পরে আপনাকে ফয়সালাদাতা হিসাবে না মানবে এবং আপনার করা ফয়সালাকে সে বিনা কিলোকালে কোনো ধরনের অস্বস্তি ছাড়াই সন্তুষ্ট চিত্তে না মেনে নেবে, ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না। তো মুসলিম হওয়ার জন্যই যেভাবে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ মানতে হয়, মুসলিম হতে হলে রাষ্ট্রীয়ভাবে শরিয়া আইন প্রয়োজন। কোরআনে কারিমে যে আইনগুলো শরিয়া দিয়েছে এগুলো মানতেই হবে, এটি বিশ্বাস রাখা জরুরি। এখানে ভোটাভুটির কোনো অপশন নেই, ভোটাভুটির কোনো সুযোগই নেই। এবং এখানে ভোটাভুটি করা ইসলাম সম্পর্কে অজ্ঞতা, মূর্খতা এবং জনগণের সাথে ধোঁকাবাজি, প্রতারণা। কেউ যদি নামাজ নিয়ে ভোটাভুটি করে সে যেমন গুমরাহ, পথভ্রষ্ট, কেউ যদি শরিয়া কায়েম হবে কি হবে না এটা নিয়ে মুসলমানদের মধ্যে ভোটাভুটি করে সেও গুমরাহ, পথভ্রষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহিলি সমাজে নবুয়তের আলো নিয়ে এসেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়ার কাজ করেছেন, সেখানে ওহী যতটুকু নাজিল হয়েছে পরিপূর্ণ ওহির দাওয়াত দিয়েছেন। ওহির কিছু অংশকে লুকিয়ে আর কিছু অংশের দাওয়াত দিয়েছেন এমন কোন ইতিহাস দৃষ্টান্ত ইসলামে নেই যে ইসলামের এই বিধানটা আল্লাহ তাআলা নাজিল করেছেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে গোপন রেখেছেন, লুকিয়ে রেখেছেন, হেকমতের নামে কিছুদিন পরে দাওয়াত দিবেন এমন কোন অপশন রাখেন। তো পূর্ণাঙ্গ ইসলামের দাওয়াত দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাফেলা তৈরি করেছেন। যদি আমরা সিরাতে দেখি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সুযোগ এসেছিল রাষ্ট্রীয় ক্ষমতা গ্রহণ করার। তিনি যদি বর্তমান গণতান্ত্রিক যারা রাষ্ট্রীয় ক্ষমতা দখল করাকে হেকমত মনে করেন, দাওয়ার অংশ মনে করেন এবং রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়ে ইসলামের পূর্ণাঙ্গ দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিবেন এমন আকাঙ্ক্ষার কথা ব্যক্ত করেন, তাদের সিরাত থেকে শিক্ষা নেওয়ার সুযোগ রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে প্রস্তাব করা হয়েছে যে চাইলে মক্কার নেতৃত্ব তাকে দেওয়া হবে। রাসূল তো তখন গ্রহণ করে কৌশলে সবার মাঝে দ্বীনের দাওয়াত প্রচার করতে পারতেন, কিন্তু না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় নেতৃত্ব গ্রহণ করেন নাই। কেননা আইম্মাতুল কুফুর, কাফের নেতৃবৃন্দের তত্ত্বাবধানে পরিচালিত মক্কার তখন সমাজ ব্যবস্থা ও রাষ্ট্র ব্যবস্থার নেতৃত্ব গ্রহণ করলে সব বিষয়ে শরিয়ার অনুসরণ করা সম্ভব হবে না।
যখন সব বিষয়ে শরিয়ার অনুসরণ সম্ভব হবে না, কিছু বিষয় শরিয়ার অনুসরণ, কিছু বিষয় শরিয়ার বাইরে চলা, এই সুযোগ ইসলাম দেয়নি। যেমনটি সূরা কাফিরুন নাজিলের প্রেক্ষাপট আপনাদের সকলের জানা আছে যে মক্কার কাফেররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে প্রস্তাব রেখেছিল যে বাইতুল্লাহ একদিন মুসলমানরা ইবাদত করবে, আরেকদিন কাফেররা ইবাদত করবে। সেই সুযোগও ইসলাম দেয়নি। কেননা যদি একদিন মুসলমানরা ইবাদত করতো, একদিন কাফেররা ইবাদত করতো, তাহলে এটা সাপোর্ট হয়ে যেত যে মুসলমানরা যেটা করে সেটা ঠিক আছে, উত্তম, কাফেররা যেটা করে এটাও মন্দ না, না হলে কেন মেনে নিছে? কুফুরকে, শিরিককে কোনো এক মুহূর্তের জন্য ইসলামের দৃষ্টিতে মেনে নেওয়ার সুযোগ নেই। তাহলে এখন যারা এই নির্বাচনে যাচ্ছেন, প্রথম তো কথা হচ্ছে নির্বাচন তো এই জন্য হচ্ছে না যে এখানে ইসলামী শাসন চায় একদল, ক্ষমতায় গেলে বর্তমান সংবিধান ছুড়ে ফেলে শরিয়া কায়েম করবে, এই প্রতিশ্রুতি তো কেউ দেয় নাই। যদি এই প্রতিশ্রুতি দিত তবুও ভোটাভুটির সুযোগ ছিল না। অথচ সবাই বর্তমান মানবরচিত সংবিধান, এই সংবিধান পূরণ করে সংবিধানের শর্ত অনুযায়ী অংশগ্রহণ করতেছে। তাহলে এই নির্বাচনে যারা অংশগ্রহণ করছে তারা ক্ষমতায় গিয়ে বর্তমান সংবিধান বাদ দিয়ে ইসলামী সংবিধান, কোরআন সুন্নাহ, শরিয়া আইন বাস্তবায়ন করবেন এমন কোনো প্রতিশ্রুতি কেউ না দেওয়া সত্ত্বেও তাদের মাধ্যমে শরিয়া কায়েম হবে এটা আমরা কিভাবে আশা করতে পারি? বা তাদের পিছনে তাদেরকে আমাদের সমর্থন দেওয়ার যৌক্তিক কারণ কি থাকতে পারে? 2 নম্বর, শরিয়া কায়েম যদি সকলের উদ্দেশ্যই হতো তাহলে এই নির্বাচন বা ভোটাভুটির পিছনে পড়ার প্রয়োজন হতো না। যে জনশক্তি গণতান্ত্রিক ইসলামী দলগুলোর রয়েছে এবং আপামর তাওহীদ জনতাকে সাথে নিয়ে প্রকৃত কোরআন সুন্নাহর আলোকে যদি তারা গণবিপ্লব তৈরি করত, তাহলে এই নির্বাচন প্রক্রিয়ায় অংশগ্রহণ করা ছাড়াই রাষ্ট্র ক্ষমতা দখলের মাধ্যমে বর্তমান মানবরচিত সংবিধানকে ছুড়ে ফেলে কোরআন সুন্নাহকে সংবিধান বানিয়ে শরিয়া শাসন, শরিয়া রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভবপর ছিল বা অনেকটাই সুযোগ হতো। কিন্তু সেই পদ্ধতি অবলম্বন না করে সাময়িক ক্ষমতার আসনে অধিষ্ঠিত হওয়ার জন্যই ওনারা লালায়িত হয়ে আছেন। দ্বিতীয় কথা হচ্ছে, মুসলমান হওয়ার পরে শরিয়া আইন মানা ফরজ, এই আকীদা এবং এই বিশ্বাস সমাজ থেকে উঠে যাচ্ছে এই ভোটের অপশন থাকার কারণে। ইসলামী দলগুলো নির্বাচন করছে, তারা শরিয়া আইনের কথা বলছে, যদিও ইনডোর প্রোগ্রামে বলছে, মিডিয়াতে বহির্রাষ্ট্রের সাংবাদিকের সামনে তখন তাদের কথা ঘুরে যায়, কল্যাণ রাষ্ট্র বলে, শরিয়া শাসন, শরিয়া আইনের কথা তখন তারা আর বলে না। আবার অনেকে অনেক বলতে চায় যে আমাদের রাষ্ট্র যে গঠন করবে সেটি গণতান্ত্রিক আধুনিক মডেল রাষ্ট্র হবে, সেটি আফগানিস্তানের মতো হবে না, অমুকের মতো হবে না, তমুকের মতো হবে না। প্রশ্ন হলো, যদি শরিয়াই হয় তাহলে সব রাষ্ট্রের আইন শরিয়ার আলোকে একরকমই হবে। আর যদি শরিয়া না হয় তাহলে কল্যাণ রাষ্ট্র, আধুনিক রাষ্ট্র, মডেল রাষ্ট্র এই সমস্ত নাম দিয়ে বাহিরের রাষ্ট্রদেরকে খুশি করবেন আর নিজের ভক্তদেরকে বলবেন আমরা শরিয়া চাই, আমরা কোরআন সুন্নাহর আইন চাই, এই প্রতারণা কেন? তো শরিয়া আইন তখনই হবে যখন কোরআন সুন্নাহর কোনো বিধান অধিকাংশ মানুষ কি মত দিল না দিল সেদিকে ভ্রুক্ষেপ করা ছাড়াই মুসলমানগণ একমাত্র আল্লাহর বিধান হিসাবে মাথা পেতে মেনে নেবে এবং কোরআন সুন্নাহর বিধানটাই আইন হিসাবে সাব্যস্ত হবে, এখানে কারো কোনো মতামতের তোয়াক্কা করা হবে না, তখনই শরিয়া হবে, তখনই শরিয়া জাস্টিস হিসাবে সাব্যস্ত হলো। আর যদি বলা হয় যে অধিকাংশ মানুষ যদি ভোট দেয় যে কোরআনের এই আইন বাস্তবায়ন হবে তাহলে আমরা মানব, এই পদ্ধতিতে যদি কেউ কায়েম করে যে গণতান্ত্রিক রাষ্ট্রে আমরা 151 আসন নিয়ে যাব, যাওয়ার পরে আমরা সরকার গঠন করব, আমাদের বিরুদ্ধে লোকও থাকবে, কোরআনে বর্ণিত শরিয়ার বিভিন্ন আইনগুলো আমরা উপস্থাপন করব, আমাদের পক্ষের সদস্যরা এর পক্ষে রায় দিয়ে আইন বানিয়ে ফেলবে, তাহলে বলুন মুসলমান রাষ্ট্রে শরিয়াকে কি হাকেম বানানো হয়েছে, শরিয়াকে কি মর্যাদা দেওয়া হয়েছে, নাকি গণতান্ত্রিক সিস্টেম অনুযায়ী অধিকাংশ লোক এর চাওয়াকে কোরআন সুন্নাহকে অধিকাংশ লোকের চাওয়ার মুখাপেক্ষি বানানো হয়েছে? অধিকাংশ লোক চাইলে কোরআন সুন্নাহ মানা হবে, না হলে মানা হবে না, এই সুযোগ তো ইসলামে নেই। অধিকাংশ লোক চাইলে নামাজ পড়া হবে, না হলে পড়া হবে না, এই সুযোগ যেমন নেই, অধিকাংশ লোক চাইলে ইসলামের বিধান মানা হবে, না হলে মানা হবে না, এই সুযোগও নেই। যদি অধিকাংশ লোক ইসলামের শাসন না চায় তাহলে তারা মুরতাদ, তাহলে তারা ইসলাম থেকে খারেজ। অধিকাংশ লোক ইসলামী শাসন ব্যবস্থাকে বৈধ মনে করতে হবে, সঠিক মনে করতে হবে, এটা তাদের জন্য জরুরি মনে করতে হবে, ফরজ মনে করতে হবে, মুসলিম দাবি করতে হলে এটা মানা তাদের জন্য জরুরি। এই ফতোয়া যদি সবাই দিত তাহলে 90% লোকই শরিয়া শাসন চাইতো। কেউ তো নিজে যেই কাজগুলো করলে মানুষ কাফের হয়ে যায়, ইসলাম থেকে বের হয়ে যায়, এমন কাজ করে তো কেউ জাহান্নামে যেতে চায় না। যাই হোক, আলোচনা করতেছিলাম যে গণতান্ত্রিক পদ্ধতিতে কি আদৌ ইসলামী শাসন কায়েম করা সম্ভব কিনা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই এবং সিরাতের সাথে সাংঘর্ষিক। এবং বর্তমান এই পরিস্থিতিতে আমাদের যে বিশ্লেষণ, এতে দেখা যাচ্ছে যে গণতান্ত্রিক পদ্ধতিতে যারা কাজ করে যাচ্ছেন, গত 30 বছর 35 বছর আগে তাদের যেই আদর্শ, দর্শন, নীতিমালা এবং তাদের যে অবস্থান ছিল সেটি পরিপূর্ণ চেঞ্জ হয়ে 30 বছর আগের মডারেট গণতান্ত্রিক লিবারেল দলগুলোর যে অবস্থান ছিল, ইসলামপন্থী দলগুলোর অবস্থান এখন তার চেয়ে অনেক খারাপ অবস্থায় চলে গেছে। তার মানে শরিয়া শাসনের কথা আগে বললো, এখন আর বলে না। অনেকের নামের মধ্যে খেলাফার কথা থাকলেও বাস্তবে খেলাফার পক্ষে কথা তারা শুনতে পারে না। এমনকি ইসলামী শাসনতন্ত্র, এই ইসলামী শাসন ব্যবস্থার কথা বলার কারণে তারা নিবন্ধনও পায়নি, তারা ইসলামী আন্দোলন দ্বারা নাম পরিবর্তন করছে। মানে ইসলামী শাসন ব্যবস্থার বিষয়টিও তারা সামনে রাখতে পারেনি। তো গণতান্ত্রিক পদ্ধতিতে যে সিস্টেম চলছে এটি সিরার সাথে সাংঘর্ষিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে নিয়ে এই প্রায় 1350 বছর গণতন্ত্র প্রতিষ্ঠা হওয়ার আগ পর্যন্ত কখনোই এই পদ্ধতি ছিল না। যারা মুসলমান তারা রাষ্ট্র ব্যবস্থা ইসলাম ছাড়া, শরিয়া ছাড়া, কোরআন সুন্নাহ ছাড়া অন্য কিছু মানবে, অন্য কিছুকে তারা কল্পনা করবে, এটা সম্ভবপর ছিল না। মুসলিম হতে হলে নামাজ যেমন মানতে হয়, শরিয়া শাসনে তেমন মানতে হয়। এটাই হচ্ছে ইসলামের বিধান। এখানে ভোটাভুটির অপশন রেখে, ভোটাভুটির সুযোগ রেখে যে কিছু লোকে শরিয়া শাসনের পক্ষে ভোট দিবে আর কিছু লোক শরিয়া শাসনের বিরুদ্ধে ভোট দিবে, এই অপশনে যাওয়াই হচ্ছে নেফাকি, মুনাফিকি এবং মানুষদেরকে ইমানের ক্ষেত্রে দুর্বল করে দেওয়া এবং তাদের ইমানকে প্রশ্নবিদ্ধ করে তোলা। ইমান ও কুফর এর মানদণ্ড মানুষের সামনে অস্পষ্ট হয়ে যায় এবং এটা যে শরিয়া শাসন অস্বীকার করা যে কুফর, এই বিষয়টি মানুষের সামনে আর ক্লিয়ার করা সম্ভব হয় না। তো যাই হোক, এই আশপাশের আওয়াজের কারণে দীর্ঘ আলোচনা করতে পারি নাই। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়টি বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।